সেদিনকার তো দেখলেন খালি হাতেই চলে আসছি, কিছুই করতে পারি নাই। আজকে দাও নিয়ে আসছি, কোদালও নিয়ে আসছি। তা আরো এই যে রৌদ্র, ভাবলাম যে এখানে আসলে বাতাসও আছে, বাতাসও খাওয়া যাবে আর এগুলো পরিষ্কার করাও যাবে। সাথে চাচুকে নিয়ে আসছি। তো এই যে এগুলোর মধ্যে হয়তো সাপ কুপ থাকতে পারে, তো বড় মানুষ আছে, বড় মানুষের নিয়ে আসছি। আর দুইজনে এখন একটু পরিষ্কার করব, যতটুকু পারি অতটুকু আপনাকে দেখাবো, এটাই। এই যে কাটা, আমি এখনই গুতা খাইছি কাটায়। এইগুলা চুলার মধ্যে দেবো এনে।
এই লম্বা বাঁশ খুবই এলে।
এক সাইডে রাখা লাগবে। চিনতে সরো তো মা, কোন জায়গা থেকে সেটা তো চিন্তা করতেছি। সরো, গুতা লাগবে।
বলে ওইদিকে, ওই সাইডে, ওই সাইডে। কি, কি, কি?
উফ।
এখন দাঁড়া, আমি এখন বাঁশ সরাচ্ছি।
দেখছিস, আমার হাতের মধ্যে ই ঢুকছে, খেজুরের কাঁটা। এর এখানে আবার ব্যথা পাইছি। এক সাইড করে থন।
এক সাইডে করা আছে।
আয় হায়, এই যে গাছ মারে ফেলাইছেন।
কোন গাছ?
এই যে।
ওইটা পড়ি আছে অনেকক্ষণ থেকে।
আমার মনে হয় গাল কেটে গেছে। থামো দেখি।
কাটি দাও।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
আরে, আপনি চলে আসবে।
দাদির কাজ কাম।
আমি আয়না বসে আমার কাপড়কে আয়না দেখা যাচ্ছে, এটা কি, কি দেখা যাচ্ছে কেন?
আস্তে, চোখ মুখ আবার কানা করেন না।
না। আরে মা, আমি কি বুড়ি মানুষ, কানা করে দেবো?
ধরো।
ধরো।
বাবা রে।
টান দাও। আমি বলে, ভেস, এই কথা কন না।
করতে থাকো আর হরা টানতে থাকি বাড়ি। কি হয়েছে রে?
এই আয়নাটা ওই পাশে সরাতো, দেখ দিন এটা কাঁচ ভাঙ্গা।
থাক থাক, আসলে কি হয়েছে?
না থাক, ওটা আবার হঠাৎ করে পড়ে ভাঙ্গে গেল, হাত পা ঢুকবে। ওই সাইডে থো, ওই সাইডে রাখো।
এটা কই থিব?
ওটা করে কোনো সমস্যা ছিল না। এগুলো কাটি কাটি দাও এগুলো। যে গরম দিন, এখানে বসে থাকা যাবে,
খালি বসে থাকবো? মাঝে মাঝে রান্না করবো, চুলা ওই জায়গায় চুলা বানাবো, হ্যাঁ পিকনিক খাওয়া হবে।
পিকনিক খাওয়া হবে।
এমনিতে তো কদিন পর পর পিকনিক খাই না।
হ্যাঁ, ওইটা ভালো হবে। জি
এই জায়গায় ঠিক করে সবাই মিলে পিকনিক খাবো। হ্যাঁ,
হ্যাঁ খাবো। আমি আসি নাতনির সাথে, নাতনি যেদিকে আমি ওইদিকে।
এই জায়গাটা কাটে দাও তো মা।
কোদালটা কই?
এদিকে কাটি কাটি দাও না, দাও আমার দশ দেখি দাও।
ওর কারি নেই
আমি তোমার বস বড়, হ্যাঁ আমি শিখি দেই। হুম
রে মা, কোদালটা দেখি দাও।
হ্যাঁ
হুম
ওই যে মাটিগুলা না, মাটিগুলা এই জায়গায় একটা সুন্দর দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দিলে সমান করে দিবে,
এখন না, এখন না, এগুলো সব সাফ পরিষ্কার করে তারপরে মাটি দিয়ে
একবার শিকড় শুদ্ধ তুলে দেওয়া উচিত, মানে আবার হবে।
এখন
মা।
এগুলো কাটতো না, এগুলো থুইলেই অনেক সুন্দর লাগতেছে না? আর এগুলো কত সুন্দর সবুজ, ছবি তোলা সুন্দর হবে।
থাক এলো। হুম এগুলো থাক
সেগুলো থাক।
হ্যাঁ ওগুলো থাকো, ওগুলো কাটো না।
না, ওগুলো কাটবো না, যে এগুলো কাটা আমার সেগুলো কাটিয়ে দিছি সাইজ করি।
কি ইঁদুরের খেলা নাকি?
কি সেখানে হিন্দু না সাপের খালি।
হুম এলে চেঁচি মাটি বেড়া
এবার মাটি দিতে লাগবে, মাটি দিলে ভালোই। এই যে এইদিকে এই যে কি এগুলো নাম, ঘাসগুলো কাটতে ফেলাইতে লাগবে, তাহলে ভালো হবে না।
নরম আছে,
আর এই ঘাসগুলো এই জায়গাতে
একদিনও হইবে না।
ভালো সেই ভালো, এটা ভালো ভালো
এদিকে কাটে দাও।
কি যে ভালো নিয়ে আসছে।
তো কাপড় একটা
আজকে যাই যে কি করবো মা, ওই মাটিগুলা এখানে দিলে।
এখন না, এগুলো এখন ঝকঝক করে শান্তি নেই, সাদা শান্তি শুন্টি নিয়ে ঝকঝক করে নিয়ে ওই যে যে উচ্চ মাটি আছে না, কি সুন্দর উচ্চ মাটি সামান করে নিয়ে ওই যে নিয়ে বলে বিচি দাও, দিয়ে করে ডাঙ্গে ডাঙ্গে নিয়ে তারপরে পানি ছিটে দিয়ে হাত গড়া দেন, ওখান থেকে মাটি আনিয়ে ফির আবার সামান করে দিবেন।
হ্যাঁ হুম হুম এইগুলা কাটা লাগবে।
বাসগুলো
হয় বাঁশগুলো কাটা লাগবে।
হ্যাঁ, কাটা লাগবে তো, মানে
মানে এই বাড়ি না, এই ঝাড়গুলো কাটলে সুন্দর জায়গায় আলো আসবে, নাহলে কিন্তু এই যে অন্ধকার হয়ে আছে না।
হ্যাঁ আলো আসবে, অন্ধকার হবে, সাপ পোকামাকড়ের ভয় আছে।
হ্যাঁ,
ঝাঁটা হলে ভালো হতো,
কে জানে যে ঝাড়া লাগবে।
ঝাঁটা হলে ভালো হতো, ঝাঁটাটা ভালো হতো। আর এগুলো কোন চৌকি কোন চৌকি
ইটগুলা এক সাইড করে থো। বাবা রে, এটা কিসের মধ্যে ঢুকছে ইটটা?
তো
এই পাতাগুলো উঠতেছে না কেন?
ঝাঁটা হইতে ভালো হলো হয়, কোন যে হচ্ছে না। এইভাবে চা করতো
তো
দেখি পালা তবু
মানে কি?
দেখি, দেখ মারা না কর যাক, আর জীবন নিয়ে যাক।
মারো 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 আর জীবন। আর শুক্রবার দিন কোন রূপে আসে না আসে মারা হয় না।
হয়। কি ওই যে পোকা, পোকাগুলা। সেরা। মা দেখে এটা দাও তো
ছেলে ছেলে।
শর্মা।
ও মা, কত করে পিঁপড়া।
কি হলো, কি হলো, কিছু কামড়লো?
তোর বাসি
বাসি উঠা, বাসি উঠা।
বাসি হইতে পিঁপড়া ঢুকবে না।
এ এটা তো ইসের কোনছা রে, এটা তোর আব্বু কয়া লাগবে কাটে দিতে, এলা আমার সম্ভব না। একেবারে কি অবস্থা হয়েছে দেখছেন?
এগুলো প্লাস নিয়ে এসে কাটে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি না, এই দেখ মোটা সিগারেটটা কালোটা
ওটা কি পোকা? এই সাইডে এখানে পর্যন্ত দেন।
এস থেকে আর যাবে না।
এইবার যখন ভালো ভালো মাটি দিয়ে লেপে দিলে ভালো লাগে।
হ্যাঁ ভালো হবে তো, মাটি দিকে নিয়ে প্লেন করে কি সুন্দর করে চুলে ফেলামো। এখানে সপ্তাহে পিকনিক চলবে,
সপ্তাহে
সপ্তাহে সপ্তাহে প্রতি শুক্রবারে করি আয়োজন চলবে। সকাল থেকে রান্না করবো আর 12টা 1টার সময় খাওয়া দাওয়া শুরু। বেডের দেখুন কুটে। হ্যাঁ
বেলেট থাকো ঘরে কই দেখি।
হয় হয়, এই যে এই যে বেডটা
এইসব জায়গায় বুলেট পাবা। তা তোমার
কি দেবো বেলেট?
না,
না, এটা ওই সাইডে ফেলাই দিই। ওগুলো মাটি না
এগুলো দিয়ে গাছ বেরোবে।
হয় মাটি দিয়ে কি সুন্দর পানি আনিয়ে ওখানে শুকতে দিবেন, গোবর দেওয়া দিয়ে।
না এই করবা নাকি?
কি করবো
ওই মাটি এখনই দেবেন?
না আজকে নয়, বলে কালকে সময়, কাল বিকেল হয়ে এক সময় সে মাটি দিয়ে সমান করে দিয়ে ডাঙ্গে দেবো। আর নামাজের দিন হ্যাঁ।
না না, ওগুলো থাক এখন।
এইগুলো?
এই যে একটু উঁচু করে দেবো এইভাবে। হ্যাঁ, এইভাবে থাকবি। এত সুন্দর সিস্টেম কর্ম, এই আন্ধরটা আন্দা বাড়া খাওয়া দাওয়া।
এক গরমের সময় বসে থাকা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, টং ফেলাবো এখানে। না না, ওটা সেরা। দেখি এই জায়গাটা গর্ত, এই যে গর্তটা মাটি দিয়ে দিয়ে সমান করি।
মা সরো সরো, তোমার দাদি ঠিক করুক। ওই যে ওগুলো এখন না মা, যখন মাটিটা দিবে না তখন সুন্দর এই যে ডাঙ্গে ডাঙ্গে দিয়া সুন্দর সমান করে দেবে।
এই জায়গাটা মানে সমান করে দিলে জায়গাটা দেখতে ভালো হবে, দেখতে ভালো, কাজটা দেখতে ভালো হবে।
প্রত্যেকটা দিয়ে কি দিছিল?
এই দিছে, পলি দিছে, খ্যার দেওয়া আছে, পচে গেছে।
ঠান্ডা আসলে কি আমার ঠান্ডা না?
হ্যাঁ,
হুম হুম,
টিনের সবটা টিনের বাড়ি গরম বেশি।
এখন তো যদি টিনে থাকতো তাহলে এটা থাকাই যেত না।
না যাইতো না,
এই গাছগুলো কাটে দেই, দাওটা কই আছে?
না আরো আগ থেকে কাজ করতে আরো ভালো লাগতো জায়গাটা।
বৃষ্টি না, বৃষ্টির মধ্যে ফির করা যায়?
হ্যাঁ, ওগুলো কাটি কাটি দাও, ওই জায়গাটা ফাঁকা করো। আমাদের দুইটা নাতিন, তিনটা নাতিন এসে আমার সাথে সাথে।
সরো।
আমার তিন নাতিন দেখতে কি সুন্দর নাতিনগুলি।
হ্যাঁ মা
দাদি জনকে নাতি জনকে নাতিন জনকে হয়েছে।
আর বউ খালি কালা।
না, বউ আমার খুব ভালো জানো।
জানো, উপরে উপরে নতুন করে খ্যার দিলে ভালো হতো না?
তাই এখন কি খ্যার আছে যখন ধান কাটতে
ফ্যান না দিয়ে আ দাও, কাগজ কিনে আনিয়া চাল।
তুমি তুমি
এই যে এইগুলো কাটলে সুন্দর এই জায়গায় আলো আসবে।
হুম
এখন অন্ধকার হয়ে আছে তো, ঠান্ডা।
হুম।
আর আজকে রোদটা দেখেন, কি রোদটা উঠছে,
আরে ঘামি যাচ্ছি মা, কাম করতে ঘামি যাচ্ছি, ঘামি।
এত রোদ, এই রোদে মানুষ তো কাজই করতে পারবে না, এত রোদ।
জি
এই যে এই জায়গাটা না পরিষ্কার করে রাখবো না, ওই জায়গাটা খালি ওর দিকে না ঠেলে দাও, হ্যাঁ ওই জায়গায় ঠেলে দাও।
ওই জায়গাটা ওইদিকে দেবো। হ্যাঁ রে মা, চিনা যোগ বেড়াচ্ছে মা।
হ্যাঁ যোগবার আছে,
ও যোগ খুবই চিনা যোগ।
তা আমার কাছে দাও, দাও।
চিনা যোগ দেখলে আমি ঝাঁপবো আগে।
তুমি ঝাঁপ পাবেন, তুমি গ্রামের বউ, তোরা যদি ঝাঁপ পান তাহলে আমি শহরের হয়ে আমি কি করব?
হ্যাঁ আমি ঝাঁপবো। এই কথা কন না বেটি।
হ্যাঁ
কাল যোগ ভয় করে যাবো।
যোগ ভয় করেন?
যোগ ভয় করি আমি।
আমার যোগের ভয় না, আমার সাপের ভয়।
সাপে ভয়, সাপ তো কামড়ে বাস থাকুন, যোগ কামড়ে ভয় নাকি, সেমটি থাকে দেয় করে না গা থেকে একটা, ওইটা ভয়।
হ্যাঁ করবে, দাও আমার।
বাইরে অন্ধকার দেখা যাইতেছে, রোদের ঠেলায় কিছু দেখতে পাইতেছি না।
খালি টানে আনা ওই সাইডটা নিয়ে দেই, এটা শুকাক রোদ নয়,
এই লতাগুলো আমাদের এই জায়গায় কত সুন্দর গাছ। এখন যে লতা গাছ দেখতেছি এত সুন্দর লাগতেছে গাছগুলো দেখতে।
এখন এখন ঠান্ডা আছে, এটা দিয়ে
এই জায়গাতে এখন কত সুন্দর একটা বিছানা পাতি বিছাও, কি সুন্দর বসে থাকতে
না এখন শুধু থাকা যাবে না। এটা দিয়ে বাসন্তী সাপ থাকে বাসের পরে গায়ে লাভ দিয়ে কামড়ে নিবি, নিয়ে ওই সাপ যখন কামড়াই বাসন সাপটা কামড়ে নিয়ে
ওই যে পিছনে
ওটা চেহারা
ঠিক ওদের সাপ, ওই তো
চলে গেছে, ওটা চেহারা,
কামড় মারো, ওই কামড় মারো, মারে ফেলাও।
ওটা চেহারা, চেহারা ডিম নষ্ট করা হয় না শুক্রবার দিন। এমনি না হলে ওই হলে না, গরমের দিন আপনি গাছ মরে যাবে।
মরবে তো, কিন্তু এখন এখান থেকে সরাই দেই।
হুম তো
আমি ভয় পাই কান। এই
এই দেন।
এই যে
যে আরেকটা পোকা,
এলে হচ্ছে চিয়ার, মোটা চিয়ার।
এই যে এইগুলা
আজ এলে কান সুরকি না, ছোট ছোট হলে কান, ওইটা হচ্ছে, এগুলো হচ্ছে মোটা চিয়ার, এটা কান সুরকি, এরকম কান সুরকি হচ্ছে চিয়ার।
এগুলো খাই ভেতরে ঢুকে না।
এলে যাবো। আর যে সেটা দেখলি না, ওইটা যে পিঠ দিয়ে যাবে তো গা পুরি দিয়ে যাবে, খোসা করবে।
তা আমাদের এই পাক দিয়ে দেখলাম, আমাদের তো খোসা পড়ে না।
পরে মা।
তুমি আসো দেখে।
আমি আসি দেখে তাই।
এদের এগুলো এদের
ওহ হাঁপসে গেছে। বসো।
বসে বসে
বন্ধুরা,
বসে দাদি।
নাতিনি আমার বাজাইবে।
এরকম বাজিতে পারি না। এ বাজাও, এই যে আমার বোন বাজাবে এখন।
কালকে মেলা থেকে নিয়ে এসেছে আব্বু এইগুলা।
বাস বাস, ধন্যবাদ ধন্যবাদ।
তো গরম, দম নেওয়া আগে হাঁপসে হয়ে গেছে।
আমি তো করে ঘামি ঘামি।
যেহেতু রোদ
বসিস না রে, বসিস না,
তাহলে ইয়ে আছে, এই জায়গাটা তাও ঠান্ডা আছে।
হয়
এটা বাতাসের হইতেছে না বাবা।
বাতাস আইসেছে, শিশু মানে সুরসুরি বাতাস একটা শিশির করে আইসেছে।
অনেক হালকা প্রকারের বাতাস।
দেখো সবাই দেখো।
দাদির মুখের দিকে সবাই দেখো।
দাদি ঘামি গেছে, বুঝছো?
কি অবস্থা হয়েছে এই জায়গাটা
বসেই গেছে রে, একটা পিয়ানো ভালো। এই পাকে ঝোপ জঙ্গলগুলা।
দেখেন। কাজ করতে করতে কিন্তু অনেকখানি করছি। এখানে তো দেখছেনই আসে কি অবস্থা ছিল।
তো গাইস তোমরা একটু দোয়া করবা যেন আমাদের এই জায়গাটা আমাদের মনের মতন করে সুন্দর করে যেন সাজাতে পারি কিংবা বানাইতে পারি।
তা
তো এখন রোদ তো আর অনেক গরম দেখে এই জায়গাটা যাওয়াই যাচ্ছে না। দেখেন কি এত পরিমাণে রোদ।
দেখেন খালি মানে ক্যামেরা অতটা রোদটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি যে এতই রোদ্দুর লাগতাছে।
আপনাদের জেলাও কি আজকে এরকম রোদ হয়েছে বলেন তো?
গাছগুলো এখানে সরাই থোয়া হয়েছে, আর এই যে এই জায়গাটায় লতা পাতা ছিল এগুলো এই করে ওই সাইডে এই করলাম। এখনো কাজ আছে, মাটি ওই মাটিগুলো ওইখানেই আছে, মাটিগুলা ওইখান থেকে এখানে দিব, অল্প একটু উঁচু করলে ভালো হবে। আরো কাজ আছে, এইগুলা কাটা লাগবে, তারপরে চুলা ফেলাইতে হবে, চুলা ফেলাইতে গেলে মাটি ওই সাইড থেকে আনা লাগবে। আর আজকে যতটুকু পয়সা ততটুকু করলাম, আবার একদিনে তো সম্ভব না, আবার করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। আমাদের লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনারা কেন লাইক কমেন্ট করতেছে না, না
অবশ্যই করবে।
আপনি
করলে কি আপনারা না করেন লাইক কমেন্ট, তাহলে কি আমরা উৎসাহ কিভাবে পাবো বলেন?
আমরা উৎসাহ কিভাবে পাবো
আর কিরকম আপনারা ভিডিও চান, কি ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন, সেই ভিডিওগুলো আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো ওরকম ধরনের ভিডিও বানাতে।
সেগুলো। তো গাইস দেখো, প্রত্যেক মানুষেরই শখের কোনো কিছু বানাইতে গেলে ওদের মিস্ত্রি থাকে, কিন্তু আমাদের কোনো মিস্ত্রি দরকার নেই। আমাদের মিস্ত্রি আমরাই, আমরা আমাদের শখের জায়গাটা আমরা নিজেরাই সুন্দর করে বানাবো। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তাহলে হাফিজ গাইস, বাই বাই।
আল্লাহ হাফেজ।